নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। তীব্র গরমের মধ্যেই স্বস্তির খবর দিল হাওয়া অফিস। গত মঙ্গলবার থেকে ঢাকা সহ নগরপুর, মেহেরপুর, রংপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, কলকাতা সহ দক্ষিণবঙ্গে গরম যে তীব্র আকার ধারণ করেছে তাতে নাজেহাল আম আদমি। পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হয়েছে। তবে হাওয়া অফিস জানিয়েছে, শনিবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় তীব্র গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কমতে শুরু করবে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ময়মনসিংহ, মদন, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, সিরাজগঞ্জ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম, বহরমপুর, মালদহ, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, আরামবাগ, চন্দননগর, বনগাঁ, খড়গপুর এইসব জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে টানা পাঁচ দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার সতর্কতা রয়েছে। চাষি ভাইদের সতর্কবার্তায় বলা হয়েছে, তারা যেন শুকনো ফসল মাঠে ফেলে না রেখে ঘরে তুলে নেয়। উত্তরেও চলছে তাপপ্রবাহ, তবে সেখানেই শনিবার থেকে বদলাতে শুরু করবে আবহাওয়া। মালদাহ ছাড়াও দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, নওগাঁও, ঠাকুরগাঁও, শীতলকুচি, গোয়ালপাড়া, পঞ্চগড়, রংপুর এইসব এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী তিন চার দিন যা বজায় থাকবে। হাওয়া অফিসের কথায় শুক্রবার অবধি পশ্চিমের একাধিক জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি থাকলেও শনিবার থেকে পশ্চিমের বেশ কিছু জেলায় ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। ঢাকা ও কলকাতাতেও শনিবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। তবে সপ্তাহান্তে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সাতক্ষীরা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই টানা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। ফলে পারদ কিছুটা নামতে পারে। উত্তরবঙ্গেও শনিবার থেকে বদলাবে আবহাওয়া। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আজ কোন কোন জায়গায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী ও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কবে থেকে আরম্ভ হচ্ছে, এই নিয়ে কি আপডেট গুরুত্বপূর্ণ উঠে আসছে, আবহাওয়া দপ্তরের তরফে কি জানানো হয়েছে, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব পশ্চিমের জেলার জায়গাগুলিতে যেখানে তাপপ্রবাহের অতিরিক্ত সতর্কতা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কাঁকসাতে আটত্রিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। দুর্গাপুরে কিন্তু একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, যেখানে কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরমে কিন্তু তাপপ্রবাহের লাল সতর্কতা কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আন্দালে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার। এদিকে আমরা দেখতে পাচ্ছি রানীগঞ্জে তেতাল্লিশ ডিগ্রি, যেখানে তাপপ্রবাহের হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে আসানসোলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজ সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে, যেখানে তাপপ্রবাহের অতিরিক্ত লাল সতর্কতা জারি রয়েছে। কুলটিতে তেতাল্লিশ ডিগ্রি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কুমির ধুবিতে তেতাল্লিশ ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি বারাবনিতে তেতাল্লিশ ডিগ্রি, জামুরিয়াতে চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, বিমাগড়ে তেতাল্লিশ ডিগ্রি, উখড়াতে তেতাল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে একচল্লিশ ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, ইলামবাজারে চল্লিশ ডিগ্রি, বোলপুরে চল্লিশ ডিগ্রি, নানুরে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা লাভপুরে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আহমদপুরে বিয়াল্লিশ ডিগ্রি, দুবরাজপুরে সর্বোচ্চ তেতাল্লিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। নলাতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বিয়াল্লিশ ডিগ্রি, চিত্তরঞ্জনে তেতাল্লিশ ডিগ্রি, জামাতারাতে বিয়াল্লিশ ডিগ্রি, নরায়ণপুরে আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ ডিগ্রি, ধানবাদে বিয়াল্লিশ ডিগ্রি, বাঘাতে তেতাল্লিশ ডিগ্রি, বজুতে বিয়াল্লিশ ডিগ্রি, বোলপুরে তেতাল্লিশ ডিগ্রি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের একাধিক জায়গায় অতিরিক্ত তাপপ্রবাহে লাল সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি বন্ধুরা, একই রকমভাবে বাংলাদেশের রাজশাহীতে কিন্তু এই মুহূর্তে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা মোহনপুরে বিয়াল্লিশ ডিগ্রি রেকর্ড করা হয়েছে, যেখানে তাপপ্রবাহের সতর্কতা কিন্তু চলছে। জঙ্গিপুরে তেতাল্লিশ ডিগ্রি, নবাবগঞ্জে তেতাল্লিশ ডিগ্রি, ধুলিয়ানে তেতাল্লিশ ডিগ্রি, অমরপাড়াতে তেতাল্লিশ ডিগ্রি, হাসনাদিয়াতে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গোমতাপুরে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে। পরশাতে একচল্লিশ ডিগ্রি, মালদাতে বিয়াল্লিশ ডিগ্রি, রাজমহলে বিয়াল্লিশ ডিগ্রি, বারহাটে আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ ডিগ্রি, মহকুমাতে আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ ডিগ্রি, গড্ডাতে একচল্লিশ ডিগ্রি, বাঙ্কাতে একচল্লিশ ডিগ্রি, ঝাঝায় একচল্লিশ ডিগ্রি, সিকান্দারে আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ ডিগ্রি, সেই সঙ্গে আমরা লক্ষ্মীসরাই বিয়াল্লিশ ডিগ্রি, এদিকে দেখতে পাচ্ছি আসারগঞ্জে বিয়াল্লিশ ডিগ্রি, ভাগলপুরে চল্লিশ ডিগ্রি, সাহিবগঞ্জে চল্লিশ ডিগ্রি, রাজমহলে বিয়াল্লিশ ডিগ্রি। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বালুরঘাটে সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গৌরাঙ্গপুরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গঙ্গারামপুরে আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, বিরামপুরে একচল্লিশ ডিগ্রি, পীরগঞ্জে উনচল্লিশ ডিগ্রি। এই সমস্ত জায়গায় কিন্তু আজ তাপমাত্রার সর্বোচ্চ রেকর্ড কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত তাপপ্রবাহের কিন্তু হাই অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে বন্ধুরা দুপুরের পর কিন্তু এইসব এলাকাতে না বাইরে বেরোনো নিষেধ করা হয়েছে এবং অতিরিক্ত পরিমাণে জল পান করতে কিন্তু বলা হচ্ছে। সেই সঙ্গে কিন্তু বাইরে বের হলে ছাতা কিংবা গায়ে কিন্তু গামছা দিয়ে বের হতে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা দেখে নেবো যে এই আবহাওয়ার মধ্যে আজ কোন কোন জায়গায় মেঘলা আবহাওয়া বজায় থাকবে, সন্ধ্যার দিকে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তো তাই কিন্তু আমরা দেখব। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি মেঘাচ্ছন্ন আবহাওয়া পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি প্রসেনগঞ্জ, নামখানা, এদিকে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, বারুইপুর, গড্ডা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের পাথর প্রতিমা, কলাপাড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা লালমোহন, এদিকে দেখতে পাচ্ছি আমরা মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, বালুরঘাট, এদিকে পীরগঞ্জ, খুলনা, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, খাগড়াগাছি, অমরপাড়া, আমবাসা, ত্রিপুরা, লকাই, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বিষ্ণুবরমপুর, এই জায়গাতে মেঘলা আবহাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলাহাট, চটকবাজার, সেই সঙ্গে দেখতে পাচ্ছি চাকাই, বড়লেখা, খোলাউড়া এই জায়গাটা কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া। সে সময় কিন্তু সন্ধ্যার দিকে কালবৈশাখীর পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে শিলং, শিলাহাট, অসমের শিলচর এই জায়গাতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ঝড় বৃষ্টির কিন্তু কিছুটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এদিকে পাহাড়ের দার্জিলিং, শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাসি এই জায়গাগুলোতে কিছুটা মেঘাচ্ছন্ন কিন্তু আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখে নেব পুনরায় কবে থেকে টানা বৃষ্টির স্পেল শুরু হচ্ছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি নতুন করে আসছে, সেই সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আমরা দেখে নেব। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ শনিবার সন্ধ্যার পর থেকে কিন্তু ফিরছে ঝড় বৃষ্টি। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল শনিবার অর্থাৎ বাংলাদেশের রংপুর, এদিকে দেখতে পাচ্ছি চররাজীবপুর, তোরা, ধুবড়ি, গোয়ালপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা পাঠশালা, গুয়াহাটি, অসম, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শিলাহাট, শিলং, শিলচর এই জায়গাতে কিন্তু রাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে পুরোপুরি কিন্তু আবহাওয়া বদলে যাচ্ছে রবিবার অর্থাৎ সাতাশে এপ্রিল থেকে, এটা আমরা এই মুহূর্তে উইন্ডির লাইভ স্ক্রিনে বন্ধুরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি সন্ধ্যার দিকে কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি এদিকে নাগপুর, হায়দ্রাবাদ, সেই সঙ্গে বিশাখাপত্তনম, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ভুবনেশ্বর, কটক, ভদ্রক এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে দেখতে পাচ্ছি রায়পুর, কোবরা, রাউরকেলা, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি জঙ্গলপাড়া, তালাই, হায়দ্রাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির স্পেল চলছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় বন্ধুরা ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত আসছে। আমরা যদি একটু দেখি রাতের দিকে সন্ধ্যার পর পর কিন্তু কলকাতা সহ একাধিক জায়গায় কিন্তু ভারী বজ্র বৃষ্টি এবং তুমুল কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা কুমিরমারি, কসবা এই জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তকিতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা নগরক্ষেত্র, বনগাঁও এই জায়গাগুলো কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি বাংলাদেশের যশোর, সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাহেরমারা, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি আমরা মোহনা, মাথাবাড়িয়া, মঙ্গলা, এদিকে দেখতে পাচ্ছি আমরা জিয়াগঞ্জ, কাকুয়াখালী, বাহেরহাট, ত্রিপুরা, গোপীনাথপুর, নড়াইল, মুকসুদপুর, শিবচর, ময়মনসিংহ, দোহার, ফরিদপুর, বড়লেখা, এদিকে দেখতে পাচ্ছি আমরা ফঙ্গাসা, শিবলয়া, নগরপুর, বেড়া, পাবনা, বাহিরমারা, লাভপুর, পর্তিয়া, রাজশাহী, মোহনপুর। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বগুড়া, সেই সঙ্গে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আমরা ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, চর রাজীবপুর, রংপুর, তোরা এই জায়গাতে টানা ভারী বৃষ্টির পূর্বাভাস। করণদিঘি, পূর্ণিয়া, এই দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পাহাড়ি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওদলাবাড়ি, শীতলকুচি এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু আঠাশ তারিখে বন্ধুরা লক্ষ্য করি অর্থাৎ সোমবার, তাহলে দেখতে পাচ্ছি আরও বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি জেলাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত মালদাহ, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, গঙ্গারামপুর, রায়গঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি কর্তিয়ার, শিবগঞ্জ, মহকুমা, গড্ডা, প্যাঙ্কা, ঝাঝা, চাকাই, দেওঘর, হাসনাদিয়া, অমরপাড়া, এদিকে দেখতে পাচ্ছি গোমতাসপুর, ফরসা, পাটনিতলা, বালুরঘাট, পঞ্চডিহি, বিরামপুর, পেগঞ্জ, দিনাজপুর, খার খাড়াকোল, এদিকে সৈয়দপুর, রংপুর, ঝাল, এদিকে দেখতে পাচ্ছি জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে বন্ধুরা দক্ষিণবঙ্গে যদি লক্ষ্য করি আমরা, দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, বালুরঘাট, দুর্গাপুর, আসানসোল, বালিচক, তমলুক, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, কসবা, নামখানা, দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিয়া, হলদিবাড়ি, কসবা এই জায়গাগুলোতে কিন্তু টানা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যদি আমরা দেখি বন্ধুরা বজ্রপাতের, তাহলে দেখতে পাচ্ছি কলকাতা শহর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দেওঘর, গড্ডা, মালদাহ, বালুরঘাট, এদিকে দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের লাল সতর্কতা কিন্তু থাকছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক সবার আগে সবার প্রথম আবহাওয়ার খবর পেতে এখন এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।